Hello guys, welcome to my channel. আশা করি তোমরা অনেক ভালো আছো। তোমরা অনেক দিন ধরে আমার অপেক্ষা করছিলে, আর আমি আজকে আবার চলে আসলাম। আর আজকে আমরা এখানে, এটা হচ্ছে নতুন একটা সিরিজ, এটা আমার এই সার্ভাইভাল আইসল্যান্ড। আর আমি সেটাতে এখানে এই স্টার্টিং ম্যাপ আর এই বোনাস চেঞ্জ চেস্ট নিয়েছি, ভালোই লুট দিয়েছে। কিন্তু আমি একটু চালাকি করব, লাগা ভাঙ্গা দে ভাঙ্গা, ওফ। তো সব আমি পেয়েছি। আর আজকের মধ্যে আমি একটা বাড়ি বানানোর চেষ্টা করব। টর্চ তুই এনে থাকবি কি, আয় তো দেখি আমি কোথায় বাড়ি বানাতে পারি। জায়গাটা একটু বড়, ঠিক আছে। আর মানে এ পার্কা ওর একটু বেশি করে লাগছিল। এখন ম্যাপটার দিয়ে কোনো কাজ নাই, এ বেকার। এখানে এটা কি করে রে? এই জায়গাটা কিন্তু খারাপ না। হ্যাঁ, আগে গাছ কেটে নিই। এই যে লুট পাইছি, স্টিক। আমি দেখি কোথায় বাড়ি বানাবো। আমার কি আগে পাতাগুলা ভাঙ্গি নিলে তো আর ওই যে লুট পড়ছে একটা স্যাপলিংস, এগুলা লাগাও, গাছ কাটো গাছ লাগাও, চাকরি তো এটাই নাকি। আর আজকের মধ্যে আমরা একটা বাড়ি বানানোর চেষ্টা করব। আরে বাইরে বাইরে এই শীত, শীতের ঠেলায় বাঁচি না। এখানে আমি মানে বারবার কেন এই ম্যাপটা নিতেছি বুঝতেছি না কিছু। আগে আরে যায় না কে রে, দেখি উপরে, সবার উপরে যাবো, উপরে গিয়ে দেখি যে আশেপাশে বাড়ি বানানোর মতো জায়গা আছে কি না। আগে এরারে কাটবো, তুই সর, এমন হইতে পারে এই জায়গায় আমি বাড়ি বানাই না। আমি মানে এই যে এই বীজ গাছগুলো এখনো কাটি নাই, তাই এটা আগে কাইটা লই। তা এনে তো দেখি কোনো জায়গায় আমি পাইতেছি না। ইনভেন্টরি, আমি এত দূর এসে পড়ছি, একটা ক্রাফটিং টেবিল বানাইনি, বানাবো সময় হোক। আরে বাইরে মানুষ কান্দতাছে রে, কান্দা কান্দি লেগে গেছে। ক্রাফটিং টেবিল চল। আরে শর্ত তারা আমার উড বানাইতে দে, প্ল্যাঙ্কস আইব কখন রে?
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি। সবগুলো আজকে উড বানালাম। ওকে, আমার কাছে শেষ। দেখি এনে কোথায় আছে। তা ও ও একদম সঠিক জায়গায়। এই শিপ পাইছি রে, শিপ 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 শিপ। এই খারা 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 খারা, তুই হিটে মাইরে পালাইছি, তুই কেলে যাবি কা? খারা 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 খারা, এ যাইস না যাইস না যাইস না যাইস, শেষ, খতম খতম। এর উপরে যায় না কে? ও উপরে দেয়, এদিকটা আটকানি তো তেই যায় কোনে বাড়ি বানাইলে ঠিক হইব। আরে এই জায়গায় তো ছিলাম না, এই জায়গায় তো গাছ কাটছিলাম। এনে স্যান্ড আছে। আমার মনে কি এই জায়গাটায় বাড়ি বানাইলে সুন্দর হইব। এই যে একদম নদীর তীরেতে। আগে এই গাছগুলো সরাইতে হইব না, এখানে বাড়ি বানানো যাবো। আমি পরে এই গাছগুলো লাগাই দেবো। আগে গাছ, এই কিলো আমি বুঝলাম না, আমি গেম প্লে অফ মানে ক্যামেরা যখন খেলতে আসছিলাম, এখানে আমার হিগাইতেছে tap your crafting table by কি লেখছে, crafting table I place your crafting table শেষ। আনকি এর মধ্যে কি নতুন কিছু আছে নাকি দেখি, নতুন কিছু নতুন কিছু ধর কিচ্ছু নাই, আনতাছি। এটার মানে কোনো সেন্স মেকি করে না রে ইয়ার, ভাই রে ভাই। এটা কাটা শেষ, আমরা সামনেরটা কাটবো। চল মেরে এক্স তুক তাক তুক। আরে বাইরে ভাই যে শীত, এই শীতে তো বাঁচি না। ও এখানে দিব না, এখানে এখানে না, এখানেই দিই, হুম এখানেই দিব। এই বাবারে বাবা, শীতে মরি যাই। উফ, এক দুই তিন, হুম তিন, বাবাই বাবা। এক্সের দিয়ে একদম ইয়া শেষ এর দিকে যায় না, কাইটটা দিই। ওই আমার মনে হয় কি যে এই যে এই গাছগুলো দিলে সুন্দর দেখা যাবে। এটি ভাঙ্গি আর উডি দিমু, উডি দিলে সুন্দর দেখা যায়। এরকম ছাল ছাড়া লেছি, এখন তো আর লাগান যেত না। ছাল ছাড়াইলে কি লিখে পাই না, ওটাতে চারকোল বানানো যায়। আচ্ছা বানান গেলে গেছে, আমি ওই কয় যে ছাল ছাড়ানোটা দিয়েই আমি কাজ চালাম, এত দরকার নাই। ফটাফট ফটাফট জলদি করো। ওরে বাবা, এটা যে শীত করতাছে রে। এই গেমের মধ্যে যদি বুঝতে পারতো শীতকালে কয়, তাহলে মনে হয় যে ইয়া করতো। আমার ব্যাকগ্রাউন্ড থেকে যদি কোনো সাউন্ড আসে না, প্লিজ মাফ করে দিন। আরে কি হলো? যা, ঠিক আছে, উঠো উঠো উঠো। হাঁসটিও যে যা করতাছে, এ একদম আনলাকি মিস। এ প্যাক প্যাক চুপ কর। আমার দশ লক্ষ সাবস্ক্রাইবার হলে আমি হচ্ছে মানে আর কি ফেস রিভিল করব। আর যারা যারা আমার ফেস রিভিল দেখতে চান তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। এক মাস হয়েছে সবে মাত্র দশটা সাবস্ক্রাইবার। তোমরা বেশি বেশি কমেন্ট করবা যাতে আমি এটার রিপ্লাই দিতে পারি এবং একটা কিউ অ্যান্ড এ ভিডিও বানাতে পারি। আর আর বেশি বেশি লাইক করবেন। এখানে মানে এই আমার চ্যানেলটা অনেক ছোট, আমার এটাকে এগিয়ে নিতে হলে আপনাদের সাপোর্ট চাই। এই শিপ মার, ঠিক আছে। তো কি এখন কিছু বানাবো না? এডি তো খুঁজতে, ঠিক আছে। এগুলা শুধু শুধু থাকা পরে ইনভেন্টরি ফুল থাকে, আমি এটা একটা খেয়াল করছি। অযথা যেগুলো আমি আমি আগে যে একদম নতুন নতুন মাইনক্রাফট খেলোয়াড়, তখন মানে আয়রন আছে, ওই আয়রনগুলা ঠিক আছে নিয়ে এখন আমি আমি তো দেখছি র আয়রন, আমি ভাবছি এটাই মনে হয় কিছু একটা করতে হবে, দেখি না, পরে ভাবলাম যে এইটা মনে হয় আয়রন না, দিলাম ফালায়া। পরে তো বুঝলাম কত দানে কত চাইল। বাইরে ভাই ছত্রিশটা আয়রন ছিল, সব ফালাই দিছি। মানে অল্প বিদ্যা ভয়ঙ্করী। আমার মনে হইতেছে রাত হয়ে যেতেছে।
আজকে আমি এখানে মাইন করে এখানে থাকবো। আজকে আমি এখানে মাইন করে এখানে থাকবো। রাত হয়ে গেছে তাই আর বাইরে না। এই যত গভীর করা যায় করবো, পরে এখানে একটা সিক্রেট বেস বানাবো। এত গভীর করবো, পরে এখানে সিক্রেট বেস বানাবো, কোনো মাল্টিপ্লেয়ার আসলে যেন না দেখতে পায়। এখান থেকে কিট মেরে দিই। এবার আমার বেড বানানোর বন্দোবস্ত তো হয়ে গেছে। আলহামদুলিল্লাহ রাত্রে ঘুমানো গেছে।
এখানে এগুলো লাগিয়ে দেই আর কি, মানে দেয়াল। আর অনেক আমি আগে কি করতাম, কাঁচ কীভাবে বানায় তা জানতাম না। কি করছি আমি, বালি, আমি জানি কি বালি দিয়ে কাজ হয়, বালি আর না এই কত আমি ক্রাফটিং টেবিলে যে রাখছি, তাও বালি থেকে কাজ হয় না। এখন আমি বুঝছি কি কেমনে হয়। তো কাঁচ বানানো অনেক ইজি, শুধু এটাকে আর কি স্মেল্ট করতে হয়, তাহলে এটা কাজ হয়ে যায়। আর যারা যারা এটা জানতেন না তারা কমেন্ট করেন। অল ডান, একটা শেষ। এবার আল্লাহ, আমি তো এটা খেয়ালই করি নাই। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। উট শেষ হয়ে গেছিল, আরে। রাত্রে শোয়ার সময় বাইরের ঝলমলে আলো দেওয়া দেখার জন্য রেখে দিলাম এন্দা একটা জানলা। আমি উপরে বির্চ আর পাশে হইছে মানে ওই যে উড যেটি আছে ওক উড, ওগুলো দিয়ে আর কি এখানে কভার করব। আমি প্রত্যেকটা জায়গায় জানালা লাগাবো, যাতে চারদিকে সব জম্বি আছে কিনা, ক্রিপার আছে কিনা তা দেখে বের হতে পারি। এবার উপরে হচ্ছে বির্চ উড দিব, আর যেগুলো উড বেঁচে থাকবে ওগুলো দিয়ে একটা সিক্রেট বেস বানাবো, যেটা তোমাদের তখন বলছিলাম। Mistake mistake.
আমার গলাটা একটু সমস্যা, তাই এরকম। আর বাকি উড দিয়ে এখানে আমি একটা সিক্রেট বেস তৈরি করব। ততক্ষণের জন্য তোমাদের বাই বাই। আর এটাকে আমি অনেক বড় করব, এখানে একটা থাকবে আর ওই যে ওই পাশে একটা থাকবো। এইটা বড় করে ওইদিকে একটা নিব, এদিকে আর বড় থাকবো। ততক্ষণের জন্য বাই। আরে বন্ধ হয় নাকি? আরে বন্ধ বন্ধ হয়েছে।